এটা হচ্ছে প্লেন ফোম, এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম, এটাকে বলে আপনার হাতিল ডিজাইন ফোম। এটা একটু এরকম কাজ স্পেশালি ফোম হচ্ছে আপনার এই দুইটা, এটাকে আপনার অর্থোপেডিক ফোম বলা হয়।
আচ্ছা, করবেন কিনা? আচ্ছা আচ্ছা,
এখানে মোটার উপর চিকন, আর এই পাশটা কিন্তু কার্ভ করা, হ্যাঁ
হ্যাঁ ওঠে। বাহ,
এই যে প্রচুর বাউন্সিং করে। এগুলো পরে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা কি এক পিস বললেন নাকি দশ পিস বললেন?
জি না, দশ পিস মাত্র বারোশো টাকা। এটার দাম পরে মাত্র বারোশো। এই ডিজাইনটা মাত্র তিন হাজার টাকা। ইউজ কালার, মোটা কাপড়, এই যে এগুলোকে ব্যাম্বো কাপড় বলে।
এগুলো কিন্তু অনেক মোটা এবং হচ্ছে।
একদম ওপেন চ্যালেঞ্জ, একটা দোকানে নিয়ে যাবেন ভাই এই কালারটা কত, তাহলে বুঝবেন যে দাম কম না বেশি। মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা কোথায় দাঁড়ায় আছি? আজকে আছি আমরা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে বিক্রমপুর বেডিং হাউসে। আমার ডান পাশে হচ্ছে যাত্রাবাড়ি পপুলার মেডিকেল, যেটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যেটা রোড, সেই রোড দিয়ে আসবেন আপনারা, একেবারে ইজি লোকেশন বিক্রমপুর বেডিং হাউসে। তো চলেন আজকের কালেকশন কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিক্রমপুর বেডিং হাউসে কিন্তু আপনারা পাশাপাশি দুইটা দোকান পেয়ে যাবেন, একটা তো হচ্ছে ম্যাট্রেস সেল করে, আরেকটা তো হচ্ছে সোফার ফোম ফোম কাভারগুলো সেল করে। এবং আজকে আমরা কিছু আনকমন সোফার ফোম এবং ফোম কাভারের কালেকশন দেখাবো। হিউজ কালেকশন দেখেন, মানে একটা গোডাউনে যেই পরিমাণ প্রোডাক্ট থাকে এটা হচ্ছে ওনাদের শোরুমে থাকে। যে সোফার ফোম কাভারের যেই ফেব্রিক্সগুলো থাকে, ফেব্রিক্সের হিউজ একটা কালেকশন, সব দেখাই দিব একে একে, পুরো ভিডিওটা দেখতে থাকেন। ফোম কিন্তু অলরেডি সব ব্র্যান্ডের গুলো এখানে রাখা হয়েছে। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা ভাবছেন ফোম কিনবেন বা ফোম কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন, সেটা আছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। কারণ ফোম কিন্তু ভাই অনেক ধরনের হয়ে থাকে।
ইনশাআল্লাহ।
যেমন আমি বলি এটা হচ্ছে প্লেন ফোম।
আচ্ছা আচ্ছা,
এখন যে কারো যার যেরকম স্বাদ সাধ্য সে সে ফোম, এগুলো হচ্ছে প্লেন ফোম।
হুম,
আর এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন ফোম, আর এটাকে বলে আপনার হাতিল ডিজাইন ফোম।
আচ্ছা আচ্ছা
এটা একটু এরকম কার্ভ হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমি মূলত সবগুলোই দেখাবো, তো আস্তে আস্তে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ভাইয়া, অনেকের তো দেখা যাচ্ছে বর্তমানে ব্যাক পেইনের সমস্যা, সোফায় দীর্ঘক্ষণ বসতে পারে না, তাদের জন্য স্পেশালি কোনো ফোম রিকমেন্ড করবেন কিনা?
হ্যাঁ, তাদের জন্য স্পেশালি ফোম হচ্ছে আপনার এই দুইটা, এটাকে আপনার অর্থোপেডিক ফোম বলা হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি আপনাকে দেখাই আমাদের কাছে কি কি ফোম পাবেন, আপনাকে আমি দেখাচ্ছি।
হুম হুম হুম,
প্রথমত আপনি যে ফোমটা পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাই হাই রেঞ্জের ফোম, যেটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, একশো বছর গ্যারান্টি, এক্সট্রা কমফোর্ট।
আচ্ছা আচ্ছা
এই ফোমের কিন্তু অনেক স্তূপ রাখা আছে এখানে সারি সারি করে, প্রতিটা ফোম একদম পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই গেল ম্যাক্স পাওয়ার পাচ্ছেন আপনারা।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর পাচ্ছেন আকিজের গোল্ডেন আকিজের স্পেশাল সিক্স জি পাচ্ছেন।
হুম,
তারপরে আপনারা কার্মো পাচ্ছেন, তারপরে আপনারা বেঙ্গল পাচ্ছেন, তারপর হচ্ছে বাটা পাচ্ছেন, বসুন্ধরা আছে, গাজী আছে, তারপরে বাটা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
তো এখানে মূলত সব ফোমই আছে। এখন ভাই এখানে প্রায় দশ থেকে হ্যাঁ দশ থেকে বারোটা কোম্পানির ফোম।
আচ্ছা, ফোমের তো অনেক কোয়ালিটি আছে। আচ্ছা,
এখন সব কি সেম সেম নেই, কিছু ভালো মন্দ আছে, এরকম মিক্স করেই ফোমগুলো হয়ে থাকে।
সেটাই, হুম হুম,
তো যেমন ভালো ফোম আপনারা কিভাবে বুঝবেন, তো আজকে আমি আপনাদেরকে যে ফোমটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার।
আচ্ছা,
হ্যাঁ, নামে নয় গুণে পরিচয়। এটা যে হান্ড্রেড পার্সেন্ট রাবার কীভাবে আপনারা বুঝবেন, এই ফোমটা যখন আপনারা এভাবে চাপ দিবেন, হ্যাঁ তখন খুব দ্রুত গতিতে চলে যাবে, মানে এত দ্রুত গতিতে যাবে যা বলার খুবই একদম রাবার ফোম এটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র এই যে এটা rubber, hundred percent plus rubber. হ্যাঁ, এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের প্রাইস।
জি, সাথে আপনার মার্কিন কাভারটা দিয়ে দিচ্ছে এবং ডেলিভারি চার্জটা একদম ফ্রি। তো এই কাভারটা যারা নেবেন তারা অবশ্যই, ফোমটা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ইনশাল্লাহ। হুম হুম
ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতাল ঠিক পশ্চিম পাশটাই বিক্রমপুর বেডিং হাউস।
হুম আচ্ছা
তো এই ফোমটা আপনারা নিতে পারেন। তারপরে যদি আপনারা আকিজ ফোমটা চান, এটাও কিন্তু রাবার, হ্যাঁ এটা নিতে পারেন।
হুম আচ্ছা
তারপরে আপনারা এই যে বেঙ্গল আছে, বেঙ্গল নিতে পারেন, এগুলো সবই রাবার ফোম।
হুম
এটা হচ্ছে আপনার কার্মো, এটাও রাবার।
আচ্ছা,
তো এখন যাদের বাজেট আবার একটু কম, যে ভাই আমি একটু কম বাজেটে ফোম নিব, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
তিন চার হাজার টাকার মধ্যে অনেকে নিতে চায় এক সেট, পঁয়তাল্লিশশো টাকা।
যেমন এটা হচ্ছে বসুন্ধরা, এই যে বসুন্ধরা ফাইভ জি, আর ঠিকই বসুন্ধরা রাবার হচ্ছে আপনার এইটা, এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রতিটা কোম্পানির ভিতরে ভালো প্লাস মন্দ থাকে।
হুম হুম
তো এটা হচ্ছে মিনিমাম প্রাইস, সেমি রাবার পঁয়তাল্লিশশো টাকা, আর ফুল রাবার পরে আপনার সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা
তারপরে যেমন এটা হচ্ছে আপনার বাটা, এইটা হচ্ছে বাটার সেমি রাবার, এইটা পরে পঁয়তাল্লিশশো।
হুম
আর এইটা হচ্ছে গিয়ে আপনার বাটার ফুল রাবার, এই যে বাটা সুপার এক্সক্লুসিভ, এইটা পরে সাড়ে ছ হাজার।
হুম হুম সাড়ে ছয় হাজার,
তো তারপরে এইটা আছে আপনার গাজি ফোম, এটা পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা। তারপর আছে বসুন্ধরার একটা মিনিমাম আছে, এটা মানে নব্বই বছরের গ্যারান্টি, এইটা পরে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
তো এই গেল আমাদের প্লেন ফোম। এখন ডিজাইন ফোমটা আপনারা কিভাবে নেবেন?
হুম হুম
তো ডিজাইন ফোমটা যার যেটা ভালো লাগে, তো এই যে একটা ফোম ডিজাইন, তো এই ফোমটা দেখেন কি সিস্টেমটা করা, এখানে কিন্তু মোটা, হ্যাঁ এখানে মোটার উপর চিকন, আর এই পাশটা কিন্তু কার্ভ করা, হ্যাঁ এটাও কিন্তু রাবার ফোম।
হুম হুম একটু কার্ভ করা জিনিস। হ্যাঁ হ্যাঁ
এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র দশ হাজার টাকা।
দশ পিস দশ হাজার টাকা।
জি, দশ পিস ফোমের দাম মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু রাবার, যদি আপনার এভাবে দেখেন ফোমটা, এটা কিন্তু বাউন্সিং করবে প্রচুর, এই যে খেয়াল করেন,
হুম আচ্ছা, দেখি কতটুকু পরে ওঠে। বাহ।
এই যে প্রচুর বাউন্সিং করে।
হুম
তো এই ফোমটা যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো এইটা আপনারা নিতে পারেন। তারপর যারা আবার একটু ডিজাইন ফোম নেবেন, হ্যাঁ এটাকে বলে আবার চিটাগং ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
তো এই ফোমটা কিন্তু রাবার, হ্যাঁ এই যে খুব রাবার, চাপ দিলে দ্রুত গতিতে একদম উঠে যায়। এই যে আমি চাপ দিলাম, সাইড ক্যামেরা ধরেন, আবার উঠে গেল। এটা কিন্তু বসবে না, বসার একদমই সম্ভব নাই।
আচ্ছা আচ্ছা
এইটাও যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
যে এইগুলো ডিজাইন ফোম। এখন আপনারা যারা প্লেন ফোমের কাভার নেবেন, আমাদের কাছে কিন্তু বারোশো থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত কাভার আছে। তো এই যে কাভারগুলা, এগুলো পরে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম বারোশো টাকা কি এক পিস বললেন নাকি দশ পিস বললেন?
জি না, দশ পিস মাত্র বারোশো টাকা। তারপরে একটা ডিজাইন, এটার দাম পরে মাত্র বারোশো। তো তারপর যারা আবার একটু রেঞ্জ ভালো এক ফুলে নেবেন, এগুলো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই যে ডিজাইনটা পরে তিন হাজার, তারপর একটা ডিজাইন, এটাও পরে তিন হাজার, এই ডিজাইনটা পরে তিন হাজার, তারপর এই ডিজাইন, এটাও তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু কাপড় খুবই ভালো, আপনার এবং টানলে কোনো ববলিন সুতো উঠবে না।
হুম হুম হুম
তারপরে চেনটা, এগুলো খুব ভালো মানের চেন, তো এগুলো পরে মাত্র তিন হাজার টাকা।
হুম
এই ডিজাইনটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এই যে এগুলো পরে মাত্র তিন হাজার টাকা। এই যে একটা ডিজাইন তিন হাজার, এই স্টেপের ভিতরে নেবেন, এটাও পরে তিন হাজার টাকা।
হুম হুম
তারপর যারা আবার একটু বাজেট ভালো, যে আমরা একটু এর চেয়ে একটু ভালো মানের কাপড় নেবো, তো এই দুই সিরিয়াল থেকে যেটা নেবেন এগুলো পরে মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম হুম তিন হাজার আটশো।
তো এইখান থেকে কিছু কাপড় দেখাই আপনাদেরকে।
এই যে এটা পরে তিন হাজার আটশো, তারপর এই ডিজাইনটা পরে তিন হাজার আটশো, তারপর এইটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে তিন হাজার আটশো, তারপর এই ডিজাইনটা পরে মাত্র তিন হাজার আটশো টাকা, তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র তিন হাজার আটশো, তারপর এই ডিজাইনটা পরে মাত্র আটত্রিশশো টাকা, এটা পরে আটত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
তো তারপর যে আমাদের এখানে যে চারটা সিরিয়াল আছে, এইখান থেকে যার যেটা ভালো লাগবে সেই কাভারগুলো পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি, তো এখন সাড়ে পাঁচ হাজার টাকা কী ধরনের কাভার দিচ্ছে আমি আপনাকে দেখাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হিউজ কালার, মোটা কাপড়, এই যে এগুলোকে ব্যাম্বো কাপড় বলে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক মোটা এবং হচ্ছে
এই যে চেইনটা দেখেন কতটা স্মুথ, খুব ভালো মানের কাপড়, খুবই মোটা।
ব্যাম্বু কাপড়।
তো এগুলা কাভার দাম মাত্র পাঁচ হাজার, এটা পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো তারপর যে একটা ডিজাইন, এটাও পরে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
তারপর এই ডিজাইনটা, এটাও পরে পাঁচ হাজার পাঁচশো। তারপর এই একটা ডিজাইন, এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
তারপর এই ডিজাইনটা, এটাও পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। এখানে কিন্তু হিউজ কালার ভাই, সব তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ, এই যে একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আপনাদের একদম ওপেন চ্যালেঞ্জ যে এই কাভারগুলো পাঁচ হাজার পাঁচশো টাকায় কোথায় পাবেন কিনা। যেমন এইটা ভিডিও দেখে একটা দোকানে নিয়ে যাবেন, ভাই এই কালারটা কত, তাহলেই বুঝবেন যে দাম কম না বেশি, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা হুম পাঁচ হাজার পাঁচশো।
এইটা ডিজাইন, এটা আবার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা অন্য সব ভিডিও দেখে যদি কাভার পছন্দ হয় আমাদের ছবি পাঠাবেন, অন্য সব দোকানে মিনিমাম এক হাজার টাকা কমই দিব।
আচ্ছা
এটা আবার মাত্র পাঁচ হাজার পাঁচশো। এইটা ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এটা পরে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তো তারপরে এখান থেকে যদি কারো ভালো না লাগে এই সিরিয়াল থেকে, তো দেখেন একটু এখানে হিউজ ওই পাশ থেকে, তারপর আপনারা এখান থেকেও নিতে পারবেন।
আচ্ছা
এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো এখান থেকে নিলে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র ছ হাজার টাকা প্লেন।
হুম হুম আচ্ছা, সরাসরি ফেব্রিক্স থেকে আপনার বানায় নিতে পারবেন। আচ্ছা, কারো যদি কোনোটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
এখান থেকে দশ পিস কাভার পরে মাত্র ছ হাজার টাকা প্লেন ডিজাইন, এবং ডি যারা ডিজাইন নেবেন ডিজাইনের জন্য পরে মাত্র আট হাজার টাকা করে দশ পিস কাভার বেশি লাগে কাপড়।
হুম হুম ডিজাইনে ফেব্রিক্স একটু বেশি লাগে।
যেমন এই কিছু কাপড় দেখাই, একটু ম্যাট কাপড় লো তো, এই যে একটা কাপড়, যেমন এই সমস্ত কাপড় যারা নেবেন এই যে ডিজাইন ফর্মের জন্য, এগুলো কিন্তু খুবই সুন্দর মানের কাপড়।
হুম হুম
তো দশ পিস কাভার দাম মাত্র, এগুলো পরে মাত্র আট হাজার টাকা দশ পিস কাভার ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা আট হাজার টাকা।
আর প্লেন নিলে ছ হাজার টাকা।
হুম হুম
আবার এটার সাথে আপনাদের যদি কারো ম্যাট কাভার লাগে, হ্যাঁ এটা হচ্ছে আপনার রুমাল, পাঁচটা রুমাল পাবেন, দুইটা আপনার সাইড টেবিল পাবেন, তারপরে এই যে বড় একটা টি টেবিল পাবেন।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এই যে টি টেবিল, এইটা সহ মোট পরে পাঁচ হাজার টাকা।
হুম হুম পাঁচ হাজার টাকা।
তো টি টেবিল একটা, সাইড টেবিল দুইটা, পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভারের দাম মাত্র পাঁচ হাজার টাকা। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন ভিউয়ার্স, আমার কথা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে জাস্ট শর্ট একটা ভিডিও করলাম, আসলে যে পরিমাণ কালেকশন আছে এগুলো সব দেখাইতে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা কন্টেন্ট হবে, তো আমরা সেটা করলাম না।
সব দেখাইতে পারেন, চলে যাবে।
ইনশাল্লাহ আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের শপের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে ওনাদের শপে থাকা কালেকশনগুলো থেকে আপনি বাছাই করে নেন, অথবা ওনার কাছে যদি ছবি চান ওনারা কিন্তু ছবিগুলো দিতে পারবে, সেইখান থেকে আপনি প্রোডাক্ট বাছাই করতে পারবেন। যারা শপে আসবেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোডে, বিক্রমপুর বেডিং হাউস। আর যাত্রাবাড়ির মোড়েই কিন্তু দেখবেন যে পপুলার ডায়াগনস্টিক সেন্টারটা আছে, ওইটার পশ্চিম পাশে।
হ্যাঁ, এটা পশ্চিম পাশটাই আমাদের একশো নয় নাম্বার।
তো আজকের মতো রবিন ভাই আমরা এই পর্যন্তই রাখি নাকি?
জি, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।